কত দাম হয়েছে ভাই এটা? এটা
130।
1,30,000। দর্শক বন্ধুরা, আমরা দেখছি যে একজন ব্যাপারী এখানে কিনে কিন্তু অনেক গরু রেখে দিয়েছে, অর্থাৎ ছোট ছোট বাছুর গরু কম টাকায় অল্প দামের এই গরুগুলি কিন্তু কিনে এখানে রেখেছে। দেখছেন চৌবাড়িয়া গরুর হাট থেকে। বেচা কিনা প্রায় ভরপুর এখন বেচা কেনার মুহূর্তটিকে চলছে কিন্তু। কত হয়েছে ভাই এটা? 43। মাশাল্লাহ, 43,000 টাকার গরু দেখেন আপনারা, অল্প টাকায় যারা গরু খোঁজ করেন, মাত্র 43,000।
তাহলে তো বাছুর পড়তে যায় বগন বাছুর।
চলেন চলেন বকন বাছুর দেখি আমরা একটু বকন বাছুর। আমার দাদা বলতেছে যে বকন বাছুর গরু আমরা দেখি। বকন, ছোট ছোট বকন বাছুর গরু আমরা একটু দেখার চেষ্টা করি, যেহেতু একটু ঘোরাফেরা করতেছে, একটু দামের আইডিয়া যদি আপনাদেরকে দিতে পারি। দাদা কোন পাশে? ছোট ছোট বাচ্চা কম দামের গুলো, তাই না? আচ্ছা চলেন আমরা ওই দিকটাই যাই। কত দিয়ে কিনলেন চাচা? 32, 35,000। মাশাল্লাহ মাশাল্লাহ, 35,000 টাকা দিয়ে নিছে এটা। দেখে আপনারা ধারণা নেবেন যারা যুক্ত আছেন। আমরা আস্তে আস্তে খোঁজ করি, আমার এই যে দাদা দেখতেছে, আমরাও ধীরে ধীরে দেখবো আর কি। দাদা কই দেখেন দেখেন দেখেন, এগুলান জিজ্ঞেস করেন কোনটা কত করে এগুলান পিস, কেমন কি চাওয়া দাম ওনাদের এগুলান গরুগুলো দেখেন, একটু ধারণা দিয়ে দিই আমরাও।
দাম 38।
চাওয়া 38, ইয়া ওই যে দাদা আবার একটা বকন দেখতে লাগছে, থামো। দাদা আবার একটা বকন গরু দেখতে লাগছে না, ধৈর্য লেও, অত ব্যস্ত হয় না।
দাম তো বলেছি, দিবেন?
যাও যাও উঠে যাও, মোটর সাইকেল যাও, দেখো কেন গরু কয়েকটা। ওটা কত বললেন দাদা? 38-এরটা কত বললেন?
এটা সাইজ হচ্ছে পারে 36 না 37 চালো মনে হয়।
37 চাইছে না লাস্টে? আচ্ছা ঠিক আছে, চাইবে। এই রে বাস চাচা
এটা কত? এটা 32 না?
32 বললো আর কি দাদা, 32 দাম বলেছে, এটা 32 দাম বললো আমার এই দাদা ভাই। আপনারা যারা ঘরে বসে দামের আইডিয়া নিচ্ছেন একটু সাথে থাকবেন। ওরে বা, এটাও তো সুন্দর আছে। এটা কেমন কি চাচ্ছে? চাওয়া 42, 42,000 চাওয়া এই বাচ্চাটা, হোক না, 42,000 চাওয়া। আসলে পছন্দের একটা ব্যাপার আছে, সবাই কিন্তু পছন্দ করা নিয়ে এখন ব্যস্ত। আর এটা কিন্তু বেচা কেনার আসলে চূড়ান্ত পর্যায়ের সময়টা এখন। এখন শুধু দাম করবে, কিনবে আর বাসায় চলে যাবে, এই মুহূর্ত কিন্তু, এই মুহূর্তে। এই যে দেখেন হাটে আসলে গরু কিভাবে বেচা কেনা হয়, দরদাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, বলুক ভাই, দাম বলুক, ওনারা বলুক। দেখার কাজ চলছে, পছন্দের একটা ব্যাপার আছে, পছন্দ করতেছে। আর আপনারা দেখে নিন গরুটি, আর কেমন কি দাম বলতেছে সে বিষয়টি জানাবো আপনাদেরকে, সাথে থাকুন।
এই বন বন করে খুললে কত ভাই? এটা কত? 43।
43 চাওয়া দাম। দর্শক বন্ধুরা, 43,000 ওনার চাওয়া দাম,
30 দিলে হবে? 30
30 দাম বলেছে, 30 আমার দাদা 30 বলছে, বলছে 35 ভেঙ্গে কি।
35 ভেঙে
আসলে আপনারা দেখে কিন্তু একটু করে ধারণা করে নিতে পারেন। ছোট অল্প, অর্থাৎ অল্প বাজেটে যারা গরু ক্রয় করবেন।
আরে মাল কিনলে লিয়ে দাও রে। কত দাদাটা কত?
চাওয়া 44 চাওয়া দাম। আমার দাদা আজকে শুধু দাম বলো। ভাই এটা কত হয়েছে বড় ভাই? 39,000। দর্শক বন্ধুরা দেখে নিন, এই যে 39,000 টাকার গরু দেখুন, 39,000। মানে যেরকম দাম সেরকম গরু, বাজেট আপনার যেরকম সেরকম বাজেটের মধ্যে ক্রয় করতে পারবেন। মানে আরো ছোট ছোট গরু আছে, আপনি যদি চান যে 25,000 টাকার মধ্যে কিনবেন, 22,000 20,000 টাকার মধ্যে কিনবেন, হ্যাঁ অ্যাভেলেবল আছে, এগুলো নিয়ে কোনো চিন্তা নেই। দর্শক বন্ধুরা এটি কিন্তু চৌবাড়িয়া গরুর হাট আপনারা দেখছিলেন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা আস্তে আস্তে একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করতেছি, ছোট বড় মাঝারি। কত হয়েছে দাদা এটা?
38।
38,000, 38,000। দর্শক বন্ধুরা যারা যুক্ত আছেন টুকটাক এইভাবে দাম কিন্তু আপনি জানতে পারছেন। তো আমরা আস্তে আস্তে রাস্তা দিয়ে কিন্তু একটু বাইরের দিকে আসার চেষ্টা করি, কারণ এই যে অনেক গরুর গাড়ি কিন্তু অলরেডি গরু গাড়িতে তুলে তুলে অনেক গাড়ি কিন্তু বসে আছে, অর্থাৎ তারা কিন্তু বাসায় ফিরে যাবে এরকম একটা মুহূর্ত। চাচা গাভী বাছুর কত হয়েছে এটা? 1,05,000। কি বাচ্চা এটা? দামড়া বাচ্চা, শাহীওয়ালের না? অসংখ্য ধন্যবাদ। দেখেন 1,05,000 টাকার গরু দেখছেন, দুইটা গরু এক জায়গায় 1,05,000 টাকায়, দুধের গাভী বাছুর সহ। এরকম গরু কিন্তু চৌবাড়িয়া হাটে প্রচুর আপনারা পেয়ে থাকবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা একটু আপনাদেরকে দেখাই যে আমাদের এদিকে আসেন, আপনাদেরকে একটি জিনিস দেখাই। এই যে দেখেন এই ট্রাক যেগুলো আসছে, আগে কিন্তু আমাদের হাটে এইভাবে গাড়ি আসতোই না, একদমই আসতো না। এই বেশ কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করতেছি যে দুই একটা টুকটাক গাড়ি আসতেছে। বলতে এই লাইনে আমি গনে দিই আপনাদেরকে যে এখানে 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা গাড়ি আসছে।
9টা, ওই পাশে একটা ডালা নামানো আছে, অর্থাৎ টোটাল 10টা গাড়ি আসছে। অন্যান্য দিনে আমরা কিন্তু গাড়ি দেখি একদমই কম। আমরা এই পাশটা একটু দেখাই আপনাদেরকে। দাদা দাদা আমরা একটু আসি সামনের দিক থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু চলে যাব, যাওয়ার আগে আমার দর্শক বন্ধুরা যেহেতু আছে ওদেরকে একটু দেখাই যে এই হাটে কি পরিমাণের গরু আসলে আমদানি। 10, এই একটা 11টা গাড়ি, এই 11টা গাড়ি আর এই যে ছোট একটা মিনি পিক আপ। এই হাটে কিন্তু হাজার হাজার গরু উঠে দর্শক বন্ধুরা, হাজার হাজার, মানে আপনাদেরকে বলে মুখে বলে আমি বোঝাতে পারবো না। দেখেন এখানে ব্যাপারীরা কিন্তু আবার কিনে গরু বেঁধে রেখেছে, দেখে বুঝতে পারতেছেন হয়তোবা। হাজার হাজার গরু কিন্তু এই হাটে আবার আমদানি হয়, এটা আপনারা একটু মাথায় রাখবেন। আর যদি মন চায় যে এই হাটে এসে গরু ক্রয় করবেন, আমরা পা ধোয়ার কাজটাও সেরে নিই নাকি? গরুর হাটে ছিলাম দর্শক বন্ধুরা, হাত পা সবকিছু কাদায় মেখে গেছে, বুঝছেন তো। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে গরুগুলা দেখছেন, আবার এই যে আমাদের, হ্যাঁ খুবই একটা শান্তিপ্রিয় জায়গা, মানে খুবই সুন্দর।
পাশে নদী, শান্তিপ্রিয় জায়গা।
এই গরুগুলো কিনে মনে করেন রাস্তার পাশ দিয়ে কিন্তু বেঁধে রাখছে। এই যে এই ব্রিজটাও রয়েছে, খুবই সুন্দর। আমাদের চৌবাড়িয়া গরুর হাটে আসার যে রাস্তা, অর্থাৎ নওগাঁ টু রাজশাহী যে মহাসড়ক, সেই মহাসড়ক থেকে পশ্চিম প্রান্তে 8 কিলো আসলেই আপনি 8 কিলো 7 কিলো নাকি 7 কিলো থেকে 8 কিলো এর মধ্যে আপনি চৌবাড়িয়া হাটে কিন্তু আসতে পারবেন। আর বাইরের ক্রেতা যারা, তারা গরু কিনে যে গরুকে আবার নাম্বার দিয়ে দিচ্ছে, দেখছেন, অর্থাৎ যেন চিনতে একটু ওনার সুবিধা হয়। আর ওনার সুবিধার্থে সুন্দর করে গরুর গায়ে মার্কিন দিয়ে নিচ্ছে। এগুলো গরু কিন্তু বাইরে যারা ক্রেতা তারা কিন্তু কিনে নিয়ে এসেছে। এই যে এই ভাইয়ের আবার দেখছি গাভী গরু কিনে দর্শক বন্ধুরা, গাভী বাছুর এক জায়গায় কিনে আর কি। এই যে একাই দেখেন গরু টেনে নিয়ে চলে আসতেছে কত পিস করে, দেখছেন তো। সব মিলিয়ে আর কি মোটামুটি ভালোই। নদীত নদীত তাকাও, কোনটে তুমি? দুইজনেই আছি, তুমি কোনটে? আচ্ছা থাকো, ওটি চলে এসি। তো দর্শক বন্ধুরা, এই তো এখন নদী আর কি, এই নদীতে একটু সবাই যে পা ধোয়াধুয়ি কাজ করতেছে, কারণ হাটে গরু কেউ বিক্রি করে ক্লান্ত, আবার কেউ কিনে ক্লান্ত আর কি। তো এখানে এসে সবাই কিন্তু হাত পা পরিষ্কার করে, খুবই ফ্রেশ পানি। আর এই যে দেখেন গরু নিয়ে নিয়ে অনেক মানুষ চলে যাচ্ছে আর কি, ব্রিজের উপর দিয়ে সবাই চলাচল করে।
এটা আমার এই যে দাদা গরু দেখছিলেন আপনারা, একটু দরদাম করলো, এটাই আমাদের সেই গৌতম দা।
বাড়া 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 চলে বাড়া।
গৌতম দাদা আর কি গরুগুলির দাম করলো।
গাড়ি অফার আছে আমার বীজের অফার।
দাদা, বাজারের কেমন কি অবস্থা আজকে তুলনামূলক আপনি বুঝলেন, একটু বলবেন আমাদেরকে।
বাজার দেখলাম সস্তায় আছে, মোটামুটি গরু কেনা যাবে।
সস্তা আছে তাই না?
হ্যাঁ, এখন কেনার মতনই বাজার গেল।
গরু কেনার মতো গেল, কিন্তু রোদটা কেমন ছিল দাদা?
রোদটা মিষ্টি মিষ্টি, শীতের বাজার, শীতের সোম, শীত এখনো সেভাবে চাপেনি, তবে রোদটা মিষ্টি মিষ্টি লাগলো, ভালোই লাগলো। খুব চড়াও নয়, খুব আবার পড়াও নয়, হ্যাঁ ভালো, মোটামুটি সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো। অসংখ্য ধন্যবাদ আমার দাদাকে। দেখেন প্রায় সবাই এইভাবেই কিন্তু এখানে এসে হাত পা চোখ মুখ পরিষ্কার করে। হাটের সাইড দিয়ে এরকম সিঁড়ি করে বসার জায়গা করে দিয়েছে, সাধারণ মানুষ যেন এখানে এসে হাত পায়ে কাদা গোবর এগুলো মেখে গেলে আর কি পরিষ্কার করতে পারে। এই জন্য নদীর সাথে সুন্দর একটি বসার যে পরিবেশ সেটি কিন্তু করে দিয়েছে হাট কর্তৃপক্ষ আর কি। দর্শক বন্ধুরা, আমরা কথা আর না বাড়াই, অন্যান্য দিনে আপনাদেরকে সুন্দর সুন্দর গরুর হাটের কথোপ গল্প এবং গরুর দরদাম জানাবো। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ রইল রাজশাহী বিভাগের এই চৌবাড়িয়া গরুর হাটে সপ্তাহে একদিন শুক্রবার দিনে আপনারা এসে গরু ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং হিন্দু দাদাদের নমস্কার।